রোমাঞ্চকর জয় সুপার ফোরে শুরু করলো বাংলাদেশ। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে কি তবে বাংলাদেশের জন্য আরেকটি বেঙ্গুলার ট্রাভেসডি হবে? 2016 টি-20 বিশ্বকাপে সেদিন ভারতের বিপক্ষে হার্দিক পান্ডিয়ার শেষ ওভারে 11 রান দরকার ছিল বাংলাদেশের। প্রথম 3 বলে 9 রান নেওয়ার পর বাংলাদেশ ম্যাচটা হেরেছিলেন 1 রানে। গতরাতে অবশ্য দাসুন শানাকার শেষ ওভারে প্রথম বলে চার মেরেছিলেন জাকের আলী, ম্যাচ ড্র করে ফেললেন। তবে পরের বলে উড়িয়ে মারতে গিয়ে আউট হন তিনি। তৃতীয় বল ডট, চতুর্থ বল আউট হন শেখ মেহেদী। ম্যাচে তখন চূড়ান্ত রোমাঞ্চ, যেটা শেষ পর্যন্ত বাংলাদেশের জয়ে উল্লাসে পরিণত হয়েছে। পঞ্চম বলে নাসুম আহমেদের সিঙ্গেল নেওয়ার পর শ্রীলঙ্কার দেওয়া 169 রান লক্ষ্য তাড়ায় ইনিংস জুড়ে দাপটে ব্যাটিং করেছেন বাংলাদেশ। শেষ দুই ওভারের লক্ষ্য মাত্র 12 রান, হাতে আছেন 7 উইকেট। 19তম ওভারে দুষ্মন্ত সামিরের তৃতীয় বলে তাওহিদ হৃদয়ের ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। 70 রানের ইনিংস খেলে আউট হন তাওহিদ হৃদয়। এরপর জাকের আলী অনিক এসে পরপর দুটা চার মেরে ম্যাচ ড্র করেন। কিন্তু শেষ ওভারের নাটকীয়তা পর নাসুমের জয়সমূলক রানে বাংলাদেশ ম্যাচ জিতেন 4 উইকেটে। তাওহিদের দুরন্ত ইনিংসটি আগে বাংলাদেশের জন্য জয়ের মঞ্চ তৈরি করে দেন। সাইফ হাসান এশিয়া কাপের বিকল্প ওপেনার হিসেবে যাওয়ার সাইফের এটি ছিল দ্বিতীয় ম্যাচ। শুরুতে গুরুত্বপূর্ণ ব্যাটার তানজিদ হাসান তামিম আউট হওয়ার পর বাংলাদেশকে ম্যাচ থেকে ছিটকে যেতে দেননি সাইফ। তামিম আউট হওয়ার পর শ্রীলঙ্কা বোলারদের উপর চড়া হয়েছেন সাইফ হাসান। বাংলাদেশের জয়ের অবস্থা তৈরি করে দিয়েছেন তিনি। 61 রানের ইনিংসে 45 বলে দুটি চার ও 4টি ছক্কা হাঁকিয়েছেন এই ব্যাটার। মাঝে অধিনায়ক লিটন দাস খেললেন 16 বলে 23 রানের ইনিংস। দ্বিতীয় উইকেটে সাইফ লিটনের 59 রান এবং তৃতীয় উইকেটে সাইফের সঙ্গে তাওহিদ হৃদয় 54 রানের জুটি বাংলাদেশের জয়ের মঞ্চ প্রস্তুত করে দেন।